বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম কুরবানি ঈদের জন্য স্পেশালভাবে কলজি ভুনা। খুব মজাদার, খুব সুস্বাদু এই কলজি ভুনাটা সহজভাবে তৈরি করা হয়। আপনারা কুরবানির ঈদে অনেকে কুরবানি দিয়ে কলজি পাবেন বা অনেকে গিফট করবে, সেই কলজি দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজাদার হবে। আমি ছোটো ছোটো করে টুকরো করে কলজিগুলোকে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কয়েকবার। আর এখন বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, বেশি করে পানি নিয়েছি, নিয়ে পনেরো থেকে বিশ মিনিট এই কলজিগুলোকে সিদ্ধ করে নেব। তাহলে যেটা রক্ত থাকে, ময়লা থাকে, সেটা পানির মাঝে ধুয়ে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। আমি অন্য চুলা বা সিদ্ধ বসিয়ে রেখেছি আর এক চুলা বা বাগার দিতেছি। একটি প্যান বসিয়ে তেল পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি পরিমাণ মতন দেব। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পরে অন্য অন্য মশলা দেব। আর এই দিয়ে এই ভাবে কলজিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে, মুখে লেগে থাকবে। আমার বাচ্চারা কলজি পছন্দ করে, তাই ঈদের আগেও আমি আনিয়েছি কলজিটা, আনিয়ে ওদেরকে বিরান করে দিতেছি। আমি দারচিনি এলাচি দু তিন টুকরা এবং তেজপাতা চার টুকরা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো পরিমাণ মতন, জিরা গুঁড়া পরিমাণ মতন এবং আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, টমেটো দুটো কুচি করে কেটে দিয়েছি, লবণ এক চা চামচ পরিমাণ। পরিমাণটা প্রত্যেকটা জিনিসের আপনাদের জিনিস অনুযায়ী আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করুন। লবণ, মরিচ, হলুদ যাই মশলা দেন না কেন সেটা আমি একটু নেড়ে চেড়ে দিতেছি।
অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব পাঁচ ছয় মিনিট নেড়ে চেড়ে। আর বাটিতে ছিল আমার টক দই, এক টেবিল চামচ পরিমাণ হবে, এই টক দইটা দিয়ে দিলাম। বাটিটা দইয়ে দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার তেলটা ভালো করে উপরে ভেসে না উঠে এবং পানিটা না টানে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। নেড়ে চেড়ে দিতেছি। আমি কিছু পরিমাণ চর্বি দেব, কারণ কলজিতে চর্বি নেই, সেই জন্য একটু পরিমাণ চর্বি দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আর কলজিগুলোকে পানি থেকে নামিয়ে জালিতে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সাদা হয়ে গিয়েছে, সিদ্ধ হওয়ার কারণে অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আমার কলজির পরিমাণ এক কেজি ছিল, সেদ্ধ হওয়ার পরে অনেকটা পরিমাণ কমে গিয়েছে। আমি পরিমাণ মতন পানি কিছু দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। আবার নেড়ে চেড়ে দেব। পানি অনেকটা পরিমাণ কমে গিয়েছে।
আবার ডেকে দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে, অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। আর কলজিগুলো তো আমি আগেই সিদ্ধ করে দিয়ে নিয়েছিলাম। চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তাই এখন বেশি সময় জাল না দিলেই হবে, পনেরো থেকে বিশ মিনিট আমি আবার রান্না করেছি। এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আবার আগে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। খুব সুন্দর একটি কালার এসেছে আমার মোবাইলে, জানি না কার মোবাইলে কীরকম দেখা যাবে। খুব ভালো লাগছে রান্নাটা, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি চুলার আগুন নিভিয়ে ফেলেছি, দেখতে খুব সুন্দর লাগছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনারা দেখতে পারেন, আপনাদের কাছে পৌঁছে যায়। নেড়ে চেড়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি শুকনো শুকনো কীভাবে রান্না করেছি। আর কালারটা আবারও বলছি খুব সুন্দর লাগছে, কিন্তু খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর সহজভাবে সব কিছু যা তাকে চাই দিয়ে এই রান্নাটা হয়েছে, বাইরের কোনো উপকরণ দিয়ে না। আর কি বলবো, সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।